ব্যক্তিগতভাবে আমি মাজার বা এই যে পীরালি যে সিস্টেমটা আছে, যে দাদা একজন পীর ছিল, নাতিপতি সতী যাই আছে, এরা বংশগতভাবে পীর হবে, পাবলিকের গরু ছাগল টাকা পয়সা খাবে, তারপর সেখানে নানান ধরনের বেদাতি কর্মকাণ্ড হয়, গানের তালে সেখানে শিরকও হয়, এই জিনিসগুলোর জন্য আমি আসলে মাজারকে পছন্দ করি না। তবে কোনো বিশিষ্ট আমলধারী ব্যক্তি যারা বুজুর্গানে আছেন, তাদের কবর জিয়ারত করা, সেখানে একটু দোয়া করা, সেটা প্রত্যেক মুসলমানের জন্য একটা দায়িত্বশীল কর্মকাণ্ড। কিন্তু এই জিনিসগুলো ঠিকমতো হচ্ছে না। তো আমি পছন্দ করি না, তার মানে এই না যে আরেকজনও পছন্দ করবে না। এখন বাংলাদেশে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন মাজার আছে। এই মাজারগুলোর উপর গেল কয়েকদিন যাবৎ যেই ধরনের ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলোর পেছনে যারা ঘটাচ্ছেন তাদের দাবি এখানে বেদাত হচ্ছে। তো এই দেশে সিনেমা হলগুলোতেও বেদাত হচ্ছে, এই দেশে নাইট ক্লাবগুলোতে ঢাকা শহর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আরও অশালীন কর্মকাণ্ড চলছে। এই দেশে পতিতালয় আছে যেখানে মাজার থেকে আরও 100 গুণ খারাপ কর্মকাণ্ড হচ্ছে। তো আপনারা কি সেগুলা ভাঙতে পারছেন? যদি ভাঙতে নাই পারেন তাহলে মাজারে হাত দেওয়াটাও আপনার জন্য উচিত না। রাষ্ট্র যদি মনে করে যে মাজার বন্ধ হওয়া উচিত, তখন রাষ্ট্র রাষ্ট্র সিস্টেমে করবে, আপনাকে কেউ দায়িত্ব দেয় নাই। ভাই, আমরা ভালো মনে করেন, খারাপ মনে করেন, এটা যার যার আমল। এখন একজন ব্যক্তি মাজারে গিয়ে যদি সে সেজদা করে, পূজা করে, তার আমল এটা তার, এটার জন্য মনে করলেন যে তার জাহান্নামে যাইতে হবে। আমরা আসলে এই দেশের মানুষ অতি আবেগী, অথবা সুযোগ পাইলে কাম সাইরা দেওয়ার মতন মেন্টালিটি। মাজারে আপনি কেন হাত দিবেন? যদি হাত দিতে হয় তাহলে শুধু মাজার না, সারা বাংলাদেশে যে মদের আস্তানা আছে, মদের কোম্পানি আছে, এই পতিতালয় আছে, সিনেমা হলগুলো আছে, দেন ভাঙা দেন। এটা পারবেন? এটা পারবেন না। চাঁদাবাজি বন্ধ করে দেন। আপনি এই যে গালাগালি করেন কমেন্টে, তো আপনার কতটুকু আমল পরিচয়, এগুলো আমরা তো কমেন্টে দেখি। তো যাই হোক, এখন আমার কাছে অনেকেই এটা নিয়ে বলেন, আমি ব্যক্তিগতভাবে মাজারে বিশ্বাস করি না। দেখেন, আমি মনে করি যে আমার ভাগ্য আল্লাহর হাতে আর আমার কর্মের উপরে। হ্যাঁ, আমি একজন মুসলমান হিসেবে একজন মানুষের জন্য দোয়া করতে পারি। তো এটা যে করে এটা তার পার্সোনাল সমস্যা। তো অবশেষে এই মাজারের ইস্যুতে আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনিও কিন্তু শক্ত ভূমিকা পালন করতে চাচ্ছেন। আপনি মনে করেন না যে ইউনূস সাহেবের সরকার আসছে যা খুশি তা করবেন, আর এগুলা মাইনে নেওয়ার জন্য যেটা একটা অরাজকতার দেশে পরিণত হয়ে গেছে। অনেক জায়গায় এগুলা ঘটছে, এগুলা কারা করছেন তাদের বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থার নির্দেশ চলে এসেছে। গত কিছুদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন মাজারে হামলা চলছে। এসব হামলার ব্যাপারে সরকার অবগত। মাজার এবং ধর্মীয় স্থান ও সাংস্কৃতিক স্থানগুলো রক্ষা করার জন্য আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়ার আজকে নির্দেশ দেওয়া হয়েছে। আর সেটা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে ওনার কার্যালয় থেকে এক বিবৃতিতে বিষয়টি আজকে জানানো হয়েছে। বলা হয়েছে, ধর্মীয় ও সাংস্কৃতিক স্থান এবং সুফি মাজারগুলোর বিরুদ্ধে যেন বিদ্বেষমূলক বক্তব্য এবং এগুলোর উপর হামলা বন্ধ করা হয়, সেই ব্যাপারে কঠিন আইনি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এসব হামলায় জড়িত অসাধু শক্তিগুলোকে আইনের আওতায় আনতে এবং ভিডিও ফুটেজ যদি থাকে সেগুলো দেখে দেখে তাদেরকে গ্রেপ্তার করতে, তাদেরকে তাদের বিরুদ্ধে কঠিন আইনি ব্যবস্থা নেওয়ার জন্য সরকার বিশেষ নির্দেশনা দিয়েছে। বাংলাদেশ হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সব বিশ্বাসের শান্তিপূর্ণ সহাবস্থানের দেশ উল্লেখ করে বলা হয়েছে যে আমরা সম্প্রীতির দেশ হিসাবে থাকব এবং ধর্মীয় বা সাংস্কৃতিক সহনশীলতা, সম্প্রীতি বিঘ্নিত করার যে কোনো প্রচেষ্টাকে কোনো বৈষম্য ছাড়াই কঠোরভাবে মোকাবেলা করা হবে। আমিও এটা বিশ্বাস করি। একজন ব্যক্তি মাজারে যায়, এটা তার পার্সোনাল ইচ্ছা, আপনি তারে বুঝাইতে পারেন, কিন্তু আপনি তার ঘরে গিয়ে হামলা চালাইতে পারেন না। আর আপনি যদি মনে করেন ইসলামী খেলাফত চালু হয়েছে, তখন আপনি সেটা করবেন রাষ্ট্রীয় আইনে। আপনার তো আইন তো এখন আপনার অনেক জিনিস আরেকজনের, আমরা যারা মাজারের বাহিরের লোক আছি, আমরা তো আবার তরিকা নিয়ে ভেজাল আছে, ওই ধরেন দাড়ি নিয়ে ভেজাল আছে, পাঞ্জাবির কলার নিয়ে ভেজাল আছে, টুপি নিয়ে ভেজাল আছে, মোনাজাত নিয়ে ভেজাল আছে। এই জাতির মধ্যে ভেজাল নাই কিসে? এই জাতির মধ্যে যারা আমরা বসবাস করি, সবগুলা মসজিদ, মাদ্রাসা, তারপর হচ্ছে এই দেশের ব্যবসা প্রতিষ্ঠানে 90% বয়স্ক মানুষ যারা এরকম বড় বড় দাড়ি, কিন্তু এক একটা থেকে এক একটা বড় চোর। আপনি কারে বলবেন? আপনি যেই জায়গাটাতে পড়ে রয়েছেন এই জায়গাটাতে আপনার একদম আমল বায়া বায়া পড়তেছে নাকি? এই কারণে তো দেশেরই বারোটা। ফেসবুকে আপনার বিরুদ্ধে না, আপনার পছন্দ হয় না, আমি যখন একটা ভিডিও বানাই কমেন্টে এসে আপনি গালাগালি শুরু করেন, এই হচ্ছে আপনার আমল। এটা হচ্ছে আপনার আম্মা আর আপনার আব্বা আপনার শিক্ষা দিয়ে দিচ্ছে। এগুলাতে বাংলাদেশ অশান্ত হবে। যার ভাল লাগেতে মাজারে গিয়ে পড়ে থাকুক, তার আমল। আমি একজন মুসলিম হিসাবে তাকে বুঝাইতে পারি যে ভাই তুমি এই কাজটা করো না, এটা আছে। এখন ভাই তারে তো আসলে আমি বেত মারার শাস্তি বা দায়িত্ব আমার রাষ্ট্র দেয় নাই, আর ইসলামও আমার দেয় নাই, তাই না? এখন মাজার হারাম, আমি এটা বিশ্বাস করি মাজার হারাম, কিন্তু এখন যে যায় এটা তার আকীদা, আপনি এই জন্য গিয়ে কারোর অনুভূতিতে আঘাত করতে পারেন না। আর এগুলা আমাদের ওয়াজের মাধ্যমে হোক, মানে কি বলো যে সুন্দর গঠনমূলক বক্তব্যের মাধ্যমে হোক, ওইভাবে কিন্তু আসতে হবে। তরবারির উপরে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহর রাসূলের সুন্দর সুন্দর কথোপকথনের মাধ্যমে, বোঝানোর মাধ্যমে, আমলের মাধ্যমে। তো এই দেশে মুসলমানদের আমল আছে, চোরের জাতি, চোরের গোষ্ঠী, কোন দলটা কোন মানুষটা চোর না, 100-তে একজন মানুষ ভালো, 99 মানুষই চোর বাটফার, মানে বেগানা হয়ে রয়েছি, উপরে সব ধর্মীয় লেবাস লয়ে হাঁটি আর কি, ভিতরে সব বাটপার আমরা। আবেগ খালি ওই আমার যারে ভাল লাগে না তার উপর দিয়ে যে লাফাইয়া পড়া, শুধুমাত্র মাজার ইস্যুতে না, সকল ইস্যুতে। ভালো থাকুন।